নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে আমরা শুরুতেই দেখতে পাবো যে দীপা যে নির্দোষ তার জন্য শাক্যদীপ স্যার দীপার জন্য একটা অনুষ্ঠান আয়োজন করেছে। সেই অনুষ্ঠানের মধ্যে শাক্যদীপ স্যারের মা সবাইকে নিমন্ত্রণ করেছে। তখন জুইর স্কুল টিচার দীপাকে বলছে, আমি তো জানি আপনি কত ভালো মনের মানুষ। এমন সময় দীপার মা পেছন থেকে বলে, আমরাও আছি মা। তখন দীপা তার মাকে দেখে খুব খুশি হয়েছে। তখন দীপার কাকা বলছে, আমরা যেমন তোমাকে ভালোবাসি সেই রকম চোখ বন্ধ করেও তোমাকে বিশ্বাস করি। তখন কাকিয়া বলছে, আমি তো সবকিছু দেরিতে বুঝি, যাকগে তুমি যে অন্যায়টা করোনি সেটা জেনে আমার খুব ভালো লেগেছে। এরপর দীপা বলছে, কিন্তু তোমরা সবাই এখানে? তখন উর্মি বলছে, শাক্যদীপ স্যারের মা আমাদেরকে সবাই ডেকেছে। এমন সময় দীপার মা দীপাকে বলছে, সেদিন পুলিশ তোকে আমাদের সামনে ধরে নিয়ে গিয়েছিল রে, আর আজকে তুই ফিরে এসেছিস, আর আমরা সবাই মিলে সেই আনন্দটা ভাগ করে নেব না, সেটা কি হয় বল? এমন সময় জুই মনে মনে বলছে, আমাদের ফ্যামিলি সবাই এখানে আছে, কিন্তু কেউ জানতেও পারবে না রূপাও এখানে আছে। এরপর বাচ্চারা নাচ শুরু করেছে। তখন দীপা নাচ দেখে জুইকিকে বলল, জুই তুমিও চলো। তখন জুই বলল, আমি? এরপর দীপা বলছে, কেন, বাচ্চার সবাই আনন্দ করছে, তুমি আনন্দ করবে না? এরপর দীপা আর জুই নাচ করছে। এমন সময় এই জায়গায় অলি এসে পড়ে। এরপর শাক্যদীপ স্যার মা অলিকে দেখে শাক্যদীপ স্যারকে বলছে, অলি ভীষণ আনপ্রেডিক্টেবল, কিছু করে না বসে। এমন সময় অলি দীপা আর জুইয়ের নাচ দেখে তার ছোটবেলার কথা মনে পড়ে গেছে। এরপর অলি জুই আর তার মার সাথে গিয়ে নাচ শুরু করেছে। এরপর দীপা জুই আর অলির নাচ দেখে মনে মনে বলছে, ওরা যেমন ঠিক আমার সোনারূপার মতন। আর দীপার মনে হচ্ছে সোনারূপাই যেন দীপার কাছে আছে। এমন সময় জুই মনে মনে বলছে, আমরা দুই বোন মায়ের সাথে আছি, অথচ সবার মধ্যে কত দূরত্ব। আর জুই মনে মনে বলছে, কিন্তু আমি জানি এই দূরত্ব সবার একদিন মিটে যাবে। এমন সময় ওই জায়গায় সূর্য আর চারু চলে এসেছে। এসে দেখেছে অলি দীপা আর জুইয়ের সঙ্গে নাচ করছে। এরপর নাচ শেষ হয়ে গেল। এমন সময় দীপার মা বলছে, আহা মন ভরে গেল, যেমন মনে হয়েছে তুই তোর দুই মেয়ের সঙ্গে নাচছিস আর আমরা মন ভরে সেই নাচটা দেখছি। এরপর সূর্য দেখতে পেল অলি দীপার হাত ধরে আছে। তখন অলি দীপার হাতটা ছেড়ে দেয় আর অলি সূর্যকে বলছে, বাবা ওইদিকে দাঁড়িয়ে আছো কেন, এদিকে এসো। আর মনে মনে বলছে, আমি ছোটবেলার স্মৃতিতে বেশি কি করেছিলাম, মায়ের সাথে আমি নাচছিলাম, ও নো। এরপর শাক্যদীপ স্যার সূর্যকে গিয়ে বলছে, ডক্টর সেনগুপ্ত আপনি ভিতরে আসুন। এমন সময় দীপার মা এই দৃশ্যটা দেখে কাকাইকে বলছে, দেখছেন আপনার ছেলে ওই মেয়েটাকে নিয়ে একবারে লেজ বেঁধে এখানে নিয়ে এসেছে। এরপর কাকিয়া বলছে, সূর্য যখন ঠিক করেছে চারুকে বিয়ে করবে তখন তো এত লাজ ডাকার কিছু নেই। এরপর দীপার মা বলছে, বিয়ে করবে? হ্যাঁ। এমন সময় সূর্য অলিকে বলছে, তুমি মা এখানে চলে আসবে, আমাদের তো বলনি, জানিয়ে আসতে পারতে। তখন অলি বলছে, তোমরা ফুল কিনছিলে তাই আমি এখানে চলে এলাম, এসে ভালোই করেছি, না হলে ডান্সটা মিস করে যেতাম। আর ওইদিকে জয় এসেছে এখানে। এরপর চারু অলিকে বলছে, আমরাও একটু দেখলাম, খুব সুন্দর নেচেছো তোমরা। এমন সময় শাক্যদীপ স্যারের মা বলছে, আজ আমরা ভীষণ খুশি, আর এই খুশিটার অনারকে জানো, ওই এসজি। এরপর চারু দীপাকে বলছে, এসজি তোমাকে আমার কিছু বলার ছিল। তখন শাক্যদীপ স্যার চারুকে বলছে, আজকে এসব থাক, আজকে পুরোটা দিন এসজির অনারে। এমন সময় মিস নন্দা একটা কেক নিয়ে এসেছে। এরপর চারু বলছে, আসলে আমার একটা জরুরি কথা বলার আছে এসজিকে। তখন শাক্যদীপ স্যার বলছে, অবশ্যই আপনার জরুরি কথা থাকতে পারে, কিন্তু সেটা আপনি সময় সুযোগ দেখে বলে দেবেন, আগে আমরা ওনার কেকটা কেটে ফেলি। এরপর দীপা দেখতে পায় জুই এখানে নেই। আর দীপা বলছে জুই কোথায় গেল? এরপর সবাই এদিক ওদিক দেখছে, জুইকে দেখতে পাচ্ছে না। তখন দীপা জুই বলে ডেকে উঠে আর জুই বলছে মা জুই এখানে। এরপর এই কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন জয় বলছে রূপা। তখন কাকাই বলছে মা। এরপর দীপা জুইয়ের কাছে গিয়ে বলল জুই তুমি এখানে, সবাই আছে, আমি তোমাকে দেখতে পারছি না তাই। আর বলছে যাই হোক চলো কেক কাটা হবে। এমন সময় দীপার মা বলছে মেয়েটা হঠাৎ করে দীপাকে মা বলে ডেকে উঠলো কেন? এরপর কাকিয়া বলছে একটা বাচ্চা মেয়ে ভুল করে মা ডেকে ফেলেছে, এটা আবার এত বাবার কিছু নেই। এমন সময় সূর্য বলছে দীপাকে মা বলে ডাকলো। এরপর সূর্য জুইয়ের পাশে গিয়ে বলল তুমি দীপাকে কি বললে? দীপা তোমার মা। আর বলছি এই তুমি আমার রূপা মা না তো? তুই কত বছর পর আমাদের কাছে ফিরে এসেছিস, তুই রূপা মা না? বল, সত্যি করে বল। এই আমি তোর বাবা, তুই আমার মেয়ে, বল তুই ঠিক ওইভাবে দীপার ডাকে তুই সাড়া দিতি, বল যেমন ভাবে আমার ছোট রূপা মা সাড়া দিত। আর সূর্য দীপাকে বলছে ও আমাদের রূপা তাই না? এরপর দীপা সূর্যকে বলছে ডাক্তারবাবু এখানে সবাই আছে, আপনি নিজেকে ঠিক সামলান। এরপর দীপা সূর্যকে বলছে ও রূপা না। তখন সূর্য বলছে তুমি রূপাকে দেখে চিনতে পারোনি, এটা হতেই পারে না, ও রূপা এটা হতে পারে না, তুমি ওকে চিনতে পারোনি, ও আমাদের রূপা মা, আমি বিশ্বাস করি। আমি বলছি তুমি শুনো দীপা, ও আমাদের রূপা মা, তুমি মিথ্যে কথা বলছো, তুমি আমার থেকে এটা লুকিয়ে রাখতে পারো না, সত্যি করে বলো দীপা, তুমি কেন এরকম করছো আমার সাথে? হ্যাঁ দীপা দেখো আজ কত বছর পর আমি রূপা সোনা সবাই একসাথে আছি, তাহলে কেন আগের মতন? তুমি জানো আমার মন বলছিল আমি ভুল হতে পারি না, ওই আমাদের রূপা মা। এরপর সূর্য হাত জোর করে জুইকে বলছে মা তোর বাবাকে আর একটা সুযোগ দে, তোকে খুব আগলে যত্নে করে রাখবো মা, তুই একটা সুযোগ দে, আমরা খুব ভালো থাকবো, I promise you, আমরা খুব ভালো থাকবো, তুই একবার বলে দে না তুই আমার রূপা মা, একবার বল। তখন দীপা সূর্যকে বলছে ডাক্তারবাবু আপনি নিজেকে একবার সামলান প্লিজ, এখানে সবাই আছে, প্লিজ আমি আপনাকে রিকোয়েস্ট করছি। এরপর সূর্য দীপাকে বলছে তুমি কেন করছো এরকম, তুমি মা হয়ে বুঝতে পারছো না ও রূপা, এরকম হতে পারে না, তুমি মা হয়ে বুঝতে পারছো না, ওকে তুমি চিনতে পারছো না। তখন দীপা চিৎকার করে বলছে আমি মিথ্যে কথা বলছি না। আর ওইদিকে মিশকা লুকিয়ে লুকিয়ে দেখছে আর বলছে সবকিছু গেটে যাচ্ছে, আমাকে একটা কিছু করতে হবে, তীরে এসে দূরে ডুবতে দেওয়া যাবে না। আর এই রূপাটা মা বলে ডেকে সব। এরপর অলি জুইকে বলছে জুই ওরা কি বলছে, তুমি কি আমার পাতা মেয়ে? বলো না, তোমাকে আমার খুব কাছের মনে হয়। জুই বলো না, তুমি কি আমার পাতা মেয়ে বলো। তখন জুই মিশকার কথা মনে পড়ছে। মিশকাকে জুইকে বলেছিল একটা ছোট্ট করে গুলি চালাতে হবে যাতে দীপার বুকের এপার ওপার হয়ে যায়। এমন সময় মিশকা জুইকে ফোন করে বলে সাবধান করার পরও তুমি ভুলটা সেই করলে। আর রূপাকে বলছে ঠিক করলে না রূপা, আমি জানি তুমি চোখে দেখতে পাও না, কিন্তু আমার চোখ থেকে কিছু এড়াই না, আমি আছি, খুব সামনে আছি তোমার। আর ওইদিকে জয় বলছে যা হবার হয়ে যাক, রূপা তুই ফিরে এসেছিস, তুই বেঁচে আছিস মা, ধরুক আমাকে পুলিশ, যা শাস্তি দেবে মাথা পেতে নিয়ে নেব, কিন্তু তোর কাকাই তোকে একবার জড়িয়ে ধরবে, ঠিক জড়িয়ে ধরবে। এমন সময় জয় জুইকে জড়িয়ে ধরতে যাবে, তখন শাক্যদীপ স্যারের মা বলছে শাক্যদীপকে বলছে সাক্ষ্য ওরা কি বলছে ঠিক আমি কিছু বুঝে উঠতে পারছি না। এরপর সূর্য জুইকে বলছে তোর মা ঠিক সত্যিটা বলতে চাইছে না যে তুই রূপা, কিন্তু তুই একবার বল, তুই একবার মুখ ফুটে বল। এরপর জুই বলছে, আমি রূপা নই, আমি জুই, জুই সরকার, শাক্যদীপ সরকারের মেয়ে। তখন সূর্য বলছে, আমি বিশ্বাস করি না, তুই যদি রূপা যদি না হতি তাহলে তুই দীপাকে ওইভাবে মা বলে ডাকলি কেন? এমনভাবে একজনই কথা বলতো, আমার রূপা মা, আর আমি জানি সেটা তুই। এরপর জুই বলছে, আপনি কি শুরু করেছেন, আমার এইসব একদম ভাল লাগছে না। তখন সূর্য জুইকে বলছে, আমি জানি তোর মনে অনেক রাগ, অনেক মান অভিমান জমে আছে, কিন্তু আমি এমন সময় দীপা বলছে, আমি বলেছি ওকে আমাকে মা বলে ডাকতে বলেছি, ওই জন্য আমার ডাকে ও মা বলে সাড়া দিয়েছে, ও রূপা নয়, ও জুই। আর দীপা জুইয়ের পাশে গিয়ে জুইকে জড়িয়ে ধরে বলল, শান্ত হ মা। এরপর শাক্যদীপ স্যার জুইয়ের পাশে যায়। তখন দীপা জুইকে বলছে, পাপা এসেছে। তখন জুই শাক্যদীপ স্যারের বুকে মাথা রেখে, এরপর শাক্যদীপ স্যার মনে মনে বলছে, সবাই একই ভুল করেছে, জুইকে রূপা ভাবছে, রূপা যেই বয়সে হারিয়ে গিয়েছিল আমিও সেরকম একটা বয়সে মেয়েকে পেয়েছিলাম, আমি তো ওর অতীতের কিছু জানি না। এমন সময় শাক্যদীপ স্যারের মা শাক্যদীপকে বলছে, কি ভাবছিস তুই, ভাবিস না এত, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, ছোট সলভ হয়ে গেছে, এবার কেক কাটা হোক। এমন সময় দীপা কেক কাটবে, তখন দীপার নজর অলির দিকে পড়েছে আর বলছে, অলি দূরে দাঁড়িয়ে আছে আমার থেকে, এই আনন্দ, এই খুশি আমার এই দুটা মেয়েকে ছাড়া কি করে আমি, যদি একবার আমার পাশে এসে দাঁড়াতো তাহলে এই মুহূর্তটা আমি মনে রেখে দিতাম আমি সারা জীবন ধরে। এমন সময় অলি মনে মনে বলছে, কেন জানি না আমার খুব ইচ্ছে করছে মায়ের পাশে গিয়ে দাঁড়াতে, আজ অত রাগ হচ্ছে না মাকে দেখে। এরপর শাক্যদীপ স্যার দীপাকে বলছে, ম্যাডাম কেকটা কাটুন, সবাই তো ওয়েট করছে। তখন জুই মনে মনে বলছে, মা কেন কেকটা কাটতে পারছে না আমি জানি, আমি আর হিংসুকুটি ছাড়া মায়ের কোনো আনন্দই নেই। এরপর জুই অলির পাশে গিয়ে বলল, অলি চলো। তখন অলি বলল, আমি কেন? এরপর জুই বলছে, এমনি আমার ইচ্ছে তাই। এরপর জুই অলিকে নিয়ে দীপার পাশে গেল কেক কাটার জন্য। এরপর জুই দীপাকে বলছে, এবার আপনি কেক কাটুন। এরপর দীপা কেক কেটে জুইকে খাইয়ে দিল। যখন অলিকে খাওয়াতে যাবে তখন অলি দীপার হাতে কেকটা না খেয়ে দীপার হাত থেকে কেকটা নিয়ে নিজে খেয়ে নিল। এরপর উর্মি যখন ওয়াশরুমে যাবে তখন জয় উর্মিকে হাত ধরে টেনে নিয়ে গেল। এরপর দীপা যখন সবাইকে কেক খাওয়াতে যাবে তখন দেখতে পেল যে উর্মি এখানে নেই। আর দীপা উর্মি উর্মি বলে ডেকে ওঠে। তখন দীপ বলছে, মা বোধহয় ওয়াশরুমে গিয়েছে। এরপর কাকিয়া বলছে, অলি তো কেকটা খেলুই না, আমি বললে কি কেকটা খাবে? তখন কাকাই বলছে, বলে দেখো। আর ওইদিকে উর্মি জয়কে বলছে, কি চাও তুমি? তখন জয় বলল, আমি। এরপর উর্মি জয়কে বলছে, যা বলবে তাড়াতাড়ি বলো, আমাকে ভিতরে যেতে হবে, না হলে। এরপর উর্মি জয়ের মুখ দেখে বলছে, খাওনি না, ঘুমও হয়নি এতদিন, তাই না? কি অবস্থা করেছো নিজের, কেন কেন করলে তুমি এরকম জয়? তখন জয় বলছে, উর্মি আমার দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, কোনো উপায় ছিল না, আমি বাড়ির ছোট ছেলে, সবার আদরে বড় হয়েছি, অভাব কাকে বলে আমি কোনোদিনও বুঝিনি। এরপর উর্মি বলছে, যাই হয়েছে তুমি মিথ্যের পর মিথ্যে বলে গেছো, আর চুরি করলে শেষে এর থেকে তুমি দাদার পায়ে গিয়ে পড়তে, টাকা চেয়ে নিতে। তখন জয় বলছে, আমি পারিনি, আর কাঁদতে লাগছে। এরপর উর্মি বলছে, দাদার পায়ে পড়ে দিদিকে ফাঁসানোর থেকে লজ্জার কম হতো জয়। এরপর জয় কাঁদতে কাঁদতে উর্মিকে বলছে, I am sorry, I am very very sorry Urmi. এরপর উর্মি বলছে, আমাদের সবকিছু শেষ হয়ে গেছে জয়, তুমি নিজের হাতে সবকিছু শেষ করেছো, তখন জয় বলছে, না না। এরপর উর্মি বলছে, তাহলে তুমি আমার কথা রাখো, স্যালেন্ডার করো তুমি, তারপর যা হবে দেখা যাবে। এরপর জয় ভাবতে লাগছে। তখন উর্মি বলছে, এখনো ভাবতে লাগছে জয়? এরপর জয় উর্মিকে বলছে, ভালোবাসো আমায় এখনো, একবার বলো ভালোবাসো তো আমায়? এরপর জয় উর্মিকে বলছে, আমি যদি দোষ স্বীকার করে নিই তাহলে তুমি আগের মতন আমাকে ভালোবাসবে তো? আর বলছে, উর্মি আমি দোষ স্বীকার করব, আমি বৌদিদিকে বলবো যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব, তারপর তুমি আমাকে আগের মতন ভালোবাসবে তো? এরপর উর্মি মাথা নাড়িয়ে বলছে হ্যাঁ। তখন জয় উর্মিকে জড়িয়ে ধরলো আর জয় উর্মিকে বলছে, আর ভুল করবো না উর্মি, আমি ভালো হয়ে যাবে দেখবে, I promise you. এরপর উর্মি জয়কে বলছে, তুমি তো ভালো ছিলে, খারাপ তো আমি ছিলাম, তোমার ভালোবাসায় দিদির ভালোবাসায় আমি বদলে গেছি। আর জয়কে বলছে, তুমি প্লিজ বদলে যেও না, আমি ঠিক সেই আগের জয়কে চাই, ভালো ইনোসেন্ট জয়কে। তখন জয় বলছে, ওই স্টুপিড বোকা জয়কে। এরপর উর্মি বলছে, আমি ওই স্টুপিড বোকা জয়কে আমি খুব বড্ড ভালোবাসি। আর ওইদিকে দেখাচ্ছে অলি কাছে। তখন জুই অলির পাশে এসে বলল, তুমি রাগ করেছো অলি? এরপর অলি জুইকে বলছে, তুমি ওনাকে মা বলে কেন ডাকো জুই? এরপর জুই বলছে, কেন হিংসুকুটি? এরপর অলি জুইকে বলছে, তুমি একদম ওর মতন। এরপর জুই বলছে, কার মতন? তখন অলি বলে, ওই মা ডাকটা আমাকে হট করে, উনি আমাকে মারতে চেয়েছিলেন, আমি কিচ্ছু বলিনি। এরপর জুই অলিকে বলছে, না অলি, আমি এসব মানি না, তুমি আমাকে বলো ঠিক কি হয়েছিল। আর বলতে লাগলো, মারা ওরকম হয় না অলি, তুমি ভুল ভাবছো। তখন অলি বলছে, আরে বাবা, তুমি তো ওনাকে ভালো করে চিনোই না, উনি তো তোমার আসল মা নন, যেদিন তোমাকে নিজের দরকারে ছুঁড়ে ফেলে দেবে সেদিন তুমি বুঝতে পারবে। আর জুইকে বলছে, ওনাকে তুমি মা বলে ডেকো না। এরপর জুই অলিকে বলছে, চুপ, একদম চুপ। এরপর অলি জুইয়ের এই ব্যবহারের জন্য জুইকে বলছে, তুমি এইভাবে কেন ব্যবহার করছো আমার সাথে? এরপর জুই অলিকে বলছে, তুমি উনার নামে আর এরকম কথা বলবে না অলি। তখন অলি বলছে, উনার জন্য তুমি আমার সাথে খারাপ ব্যবহার করছো। এরপর জুই অলির হাত ধরে বলছে, আমি যেমন চারুর অপমান করব না, আর তুমিও মাকে অপমান করবে না। আর তাছাড়া তুমি ওনাকে মা বলে না ডাকলে অন্য কেউ তো ওনাকে মা বলে ডাকুক, আমি না হয় ওনাকে মা বলে ডাকি। আর এদিকে চারু একটা ফুলদানি নিয়ে দীপাকে বলছে, এই জি, এটা তোমার জন্য। আর বলছে, you are great, আর দেখেছো সবাই তোমাকে কত ভালোবাসে, আর সবাই তোমার কাছেই আছে। বাই the way, আমি তোমাকে ইনভাইট করতে এসেছি। এরপর জুই তার বিয়ের রান্নার দায়িত্বটা দীপাকে দেয়। তখন দীপা বলছে, আমি ঠিক বুঝতে পারছি না, আমি সম্পূর্ণ অর্ডারটার মানে কি? এরপর চারু দীপাকে বলছে, এক মিনিট। তখন চারু একটা বিয়ের কার্ড নিয়ে বলছে, ফাইনালি SS রাজি হয়েছে, আমি মিসেস সেনগুপ্ত হতে চলেছি। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করতে বলবেন না কিন্তু যে আমার ভিডিওটি কেমন লাগছে আপনাদের।